আসসালামু আলাইকুম। হামস্টার কমব্যাটের কিন্তু নতুন আপডেট চলে এসেছে। গতকাল স্ন্যাপশট নেওয়া হয়েছে, সেখান থেকে সবার যে কালেকশন টোকেন সবগুলো চেক করছে এবং আমাদেরকে ইয়ারড্রপটা কত পড়বে বা কত দিবে সেটা কিন্তু নিয়ে নিয়েছে। অলরেডি কিন্তু আমরা এটা পাইছি। তো যারা প্রথম ঢুকবে তাদের কিন্তু এরকম ইন্টারফেস আসবে, বেস্ট কার্ড। এখানে আমরা আমাদের বেস্ট কার্ডগুলো যেগুলো সেগুলো এখানে শো করতেছে। এখানে আমাদের বেস্ট কার্ড হচ্ছে ফাইট ফাইট ফাইট, তারপরে বিজনেস জিট, বিজনেস উইথ টু কার, এই যে কার্ডগুলো সবগুলো এখানে দেখা যাচ্ছে। দেখেন আমার যে বেস্ট কার্ড, আপনাদের যে বেস্ট কার্ড সেগুলো এখানে শো করবে। যারা অনেকেই এগুলো বাদ দিয়েছেন তারা কিন্তু মিস করছেন, কারণ বেস্ট কার্ডের থেকেও হয়তোবা কিছু একটা ইয়ারড্রপ দেবে, এটা বোঝা যাচ্ছে। এরপরে যদি আমরা নেক্সট করি তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমার কয়দিন আমি গেম খেলছি হামস্টার কমব্যাট সেটা দেখাচ্ছে। এইটা আমি ক্লিয়ার বুঝতে পারি নাই, কারণ এটা অনেকেরই অনেক রকম শো করতেছে। বিশেষ করে আমি একজন ইউটিউবারের দেখলাম জিরো ডেজ শো করতেছে, সম্ভবত সে গেম খেলেনি এই জন্য হয়তো বা এটা দেখাচ্ছে। যারা গেম খেলছে, গেম খেলে টোকেন কালেক্ট করছে প্রথম দিন থেকে, তাদের কিন্তু এটা দেখাচ্ছে বেশি। আচ্ছা ওকে, এরপরে যদি আমরা নেক্সট করি তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পারবো যে আমাদের number of cards you upgrade, আমি কতগুলো কার্ড আপগ্রেড করেছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। যদিও মোট কার্ড 180, 85 বা 200টার মতো। তো এই কার্ডগুলো একটার পর একটা আপডেট করার কারণেও কিন্তু এটা কিন্তু বেশি হয়েছে কিন্তু। ওকে, আমরা যদি নেক্সট করি তাহলে আমাদের কয়েন দেখতে পারবো। এখানে কিন্তু নতুন একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেটা শুধু পিপিএইচ না বা মূল ব্যালেন্স না, এখানে টোটাল ব্যালেন্স কিন্তু এখানে শো করতেছে। এখানে আমার 5 বিলিয়নের কাছে টোকেন আছে বা কয়েন আছে, আমি কয়েন আর্ন করছি এখানে 5 বিলিয়নের মতো। তো আমরা যেটা এতদিন ভাবছি যে পিপিএইচ বা প্রফিট পার আওয়ার থেকে টোকেন দিবে তা না, এটা কিন্তু টোটাল টোকেন বা টোটাল কয়েনগুলোকে তারা কাউন্ট করছে। এটা অনেক ভালো একটা নিউজ। তারপরে যদি আমরা নেক্সট করি তাহলে কিন্তু এখানে দেখতে পাবো যে not include in the game, এখানে যে গেমগুলো এখানে ইনক্লুড করে নাই সেইটা হচ্ছে এই যে এই কার্ডগুলো। আমি মনে হয় এগুলো মিস করছি, প্রথম হয়তো এগুলো আসছিল কিনা জানি না, আসলে আমি এগুলো দেখিনি, সম্ভবত এগুলো আগে চলে গেছে। যাই হোক, নেক্সট করি। নেক্সট করলে এখানে কি দেখতে পাচ্ছি যে that was awesome, shall we play next, play interlude session. Okay, আমরা এখানে ক্লিক করে দিব।
এখানে আমাদের নতুন যে পেজটা আসছে এখানে কিন্তু সব কিছু আপনাদের জিরো দেখাবে। আমার প্রফিট পার আওয়ার বাড়াইছি আমি। তারপরে এখানে কিছু ডায়মন্ড আছে। এখন যে গেমটা চলবে এটা কিন্তু ডায়মন্ডের নতুন একটা সিস্টেম, নতুন একটা কিছু। তো এটা কিভাবে কাজ করবেন আমি নতুনদের জন্য একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে যে প্লেগ্রাউন্ড সেকশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলে আমরা সবগুলো গেম দেখতে পারবো এখানে। এরপরে এই পাশেই আছে মিনি গেম, মিনি গেম আছে এবং মাইন কার্ড আছে। আমরা জাস্ট মিনি গেমে যদি ক্লিক করি তাহলে কিন্তু আগের মতো এই দুইটা এখানে শো করবে, এইটা এবং এই হেক্সা পাজল গেমটা। তো তারপরে আমরা যদি মিনি কার্ডে ক্লিক করে দিই, মিনি কার্ডে কিন্তু কার্ডগুলো থাকবে। এই কার্ডগুলো কিন্তু আমাদের আপডেট করতে হবে। আমি কিন্তু কার্ডগুলো আপডেট করতেছি একটার পর একটা। এরপরে যদি এখানে আমরা নিউ কার্ডে ক্লিক করি, নতুন যে কার্ডগুলো আসবে এখানে দেখতে পারবো। এগুলো আপনারা আপডেট করে নেবেন, যত বেশি পারেন আপডেট করতে থাকবেন। যেহেতু প্রথম সময় এখন শুধু আপডেটের উপরই থাকবেন, তাহলে কিন্তু আমাদের এখানে প্রফিট পার আওয়ারটা বাড়বে, সেই সাথে এখানে কয়েনে বাড়তে থাকবে, এখানে প্রফিট পার আওয়ার বাড়বে, ঠিক আছে। তো এইভাবে আপাতত আপনারা কাজগুলো করবেন। আর মেইন আর একটা কাজ আছে, সেটা হচ্ছে এই আর্ন অপশনে। এই আর্ন অপশনে আপনারা যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো টাস্ক দেখতে পারবেন। এই টাস্কগুলো, সম্পূর্ণ টাস্কগুলো আপনারা শেষ করবেন, সম্পূর্ণ টাস্ক। আপনারা অবশ্যই সবাই 25টা করে ফ্রেন্ডকে এখানে ইনভাইট করবেন, তাহলে কিন্তু 35টা ডায়মন্ড পাবেন এখান থেকে, যেটার ভ্যালু কিন্তু অনেক বোঝা যাচ্ছে। তো এইভাবে আপাতত কাজগুলো করতে থাকেন। আর গেম খেললে কিন্তু প্রত্যেকটা গেম, এখানে প্লেগ্রাউন্ডে যদি আমরা যাই, এখানে গেমসে যদি যাই, প্রত্যেকটা গেম আপনারা চারটা চারটা করে কোড নিতে পারবেন প্রতিদিন। এই কার্ডগুলো আপনারা দিয়ে এখান থেকে ডায়মন্ড নিতে পারবেন। আমি এখান থেকে দেখেন যে দেখাই একটা নিয়েছি, কিন্তু এটা আমার চারটার ভিতরে একটা দেখাচ্ছে, আমি একটা এখান থেকে কালেক্ট করে নিয়েছি। তো সবাই গেম খেলে খেলে এখান থেকে ডায়মন্ডগুলো কালেক্ট করবেন, কোনো বট ইউজ করবেন না, নিজেরা খেলে যেটুকুই পারেন ওইটা করবেন, কারণ বট ইউজ করলে কিন্তু আইডি সাসপেন্ড হওয়ার সম্ভাবনা থাকে, যেটা এইবার সেশন ফার্স্টে কিন্তু করছে। তো এইভাবে কাজ করতে থাকেন আপাতত, তাহলে পরবর্তীতে ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে, ওখানে আপনারা জয়েন করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।